মহানায়ক উত্তম কুমারকে নিয়ে পরিবর্তন পত্রিকাতে অভিনেতা তরুণ কুমার একটি সাক্ষাৎকার দিয়েছিলেন, সেখান থেকেই আপনাদের শোনাচ্ছি। দাদার মৃত্যু এক প্রকার আত্মহত্যাই বলা চলে। সদা হাস্যময় প্রাণবন্ত পুরুষের শেষ জীবনটা ছিল বড় কষ্টের। দাদার মতন শিল্পীর নামে পার্ক স্ট্রিট থানায় ডায়েরি, মিথ্যে করে সাজানো মামলা, ভাবা যায়? এইসব ঘটনার ফলে দাদা কেমন যেন অন্য রকমের জীবনে জড়িয়ে পড়েছিল, ভীষণভাবে মানসিক আঘাত পেয়েছিল, আর তার ফল আধ ঘন্টা অন্তর বুকে ব্যথা হতো। দিনে সাত আটটা করে সরবিটের ট্যাবলেট খেত, আর সেই সঙ্গে প্রচণ্ডভাবে বেড়ে গিয়েছিল সিগারেট খাওয়া। দাদার বিশেষ বন্ধু ডাক্তার সুনীল সেন এসব দেখে দাদাকে প্রায় বলতো, এসব কী হচ্ছে, এভাবে চললে আর কতদিন? আমাদের বলতো, দাদাকে একটু বুঝিয়ে বলো, একটু সামলাও, এ তো সুইসাইডাল পথ বেছে নিয়েছে। শুনে দাদা কেবলই হাসত। অথচ দাদা নতুন করে বাঁচতে চেয়েছিল। লাউডন স্ট্রিটের নতুন ফ্ল্যাটে দাদা গৌতম আর গৌতমের স্ত্রীকে নিয়ে থাকবে ঠিক হয়েছিল, কিন্তু কোথা থেকে যে কি হয়ে গেল, সবাইকে কাঁদিয়ে নিজে হাসতে হাসতে চলে গেল। উনিশশো উনআশি সালের একুশে নভেম্বর দাদা এসেছিল আমাদের বাড়িতে। সেদিন ছিল আমার মেয়ে ঝিমলির জন্মদিন। সারা রাত গান বাজনা করে সবাইকে মাতিয়ে হইচই করে শেষ রাতের দিকে বৌদির কোলে মাথা রেখে ঘুমিয়ে পড়ল দাদা। সকালে ঘুম থেকে উঠে চান করে শুটিং করতে চলে গেল। দাদার ওই রকম প্রাণবন্ত রূপ সেই শেষ। ওই রকমের আনন্দময় রূপে তাকে আর আমরা দেখতে পাইনি। দাদার ওপর এমন প্রচণ্ড চাপ সৃষ্টি হয়েছিল যে দাদা তার বিশেষ বন্ধু সুধা মুখার্জির বাড়িতে বেশ কিছুদিন থাকতে বাধ্য হয়েছিল। পারিপার্শ্বিক প্রচণ্ড চাপের মধ্যে দাদা নিজেকে কেমন যেন গুটিয়ে নিল। অথচ এই সময় দাদার খ্যাতি চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছিল। বোম্বে থেকে বড় বড় ব্যানারে ছবির অফার, তারপর ছিল বাংলা ছবির জন্য নানা রকম পরিকল্পনা। সুবোধ ঘোষের থিরবিজুরি আর ধনঞ্জয় বৈরাগী নতুন নুনের পুতুল সাগরে গল্প দুটো চিত্তসত্ত্ব কিনে চিত্রনাট্য শুরু করেছিল ছবি করবে বলে। কিন্তু ভেতরে ভেতরে নিজে যে কত কষ্ট পেয়েছে তা দেখে বোঝা যেত না। দাদা ছিল প্রচণ্ড রকমের অন্তর্মুখী মানুষ, কারোর মুখের ওপর কোনোদিন না বলতে পারত না। যখনই কোনো লোক দাদার কাছে সাহায্য চেয়েছে, দাদা দুহাত উজাড় করে তাকে সাহায্য করেছে। দাদার জীবনের এই দিকটা কেউই জানে না। যদি কোনোদিন জিজ্ঞেস করতাম, বলতো লোকের উপকার করবি এমনভাবে যে ডান হাত দিয়ে দান করলে বাঁ হাত বুঝতে না পারে, তা না হলেই তমভাব প্রকাশ হয়ে পড়ে। দাদা লোকের উপকার করাতেই হোক বা অভিনয়েই হোক, তমভাব কোনোদিনই প্রকাশ করেনি। নিজে কত বড় অভিনেতা, কিন্তু অভিনয়ের ব্যাপারে যদি কোনো রকম সাজেশান দিতাম মেনে নিত।
এক নম্বর স্টুডিওতে অমানুষ ছবির ট্রায়াল শো। ছবি শেষ হতে সবাই খুব ভীষণভাবে দাদাকে অভিনন্দন জানাচ্ছে। দাদা আমায় বলল, গাড়িতে ওঠ। ফিয়াট গাড়ি করে বৌদিকে বাড়িতে নামিয়ে দিয়ে আমায় নিয়ে গেল ভিক্টোরিয়া মেমোরিয়ালের কাছে। গাড়িতে বসে দুজনে দুটো কোল্ড ড্রিঙ্কস নিলাম। বোতলে চুমুক দিয়ে বলল, কেমন দেখলি বলতো? বললাম, ছবি খুব ভালো হয়েছে, ছবি সুপারহিট করবে, কিন্তু তোমার অভিনয়টা খুবই মোটা দাগের হয়েছে, যাকে আমরা যাত্রায় অভিনয় বলি ঠিক তাই হয়েছে। জিজ্ঞাসা করলাম, অ্যাম I correct? দাদা বলল, কারেক্ট। বিকেলে ভোরের ফুল ছবিতে দাদার অভিনয় দেখে দারুণ ভালো লেগেছিল। বললাম, তোমার অভিনয় দারুণ হয়েছে, কিন্তু ছবি চলবে বলে তো মনে হচ্ছে না। হলেও তাই। এইরকম নানা বিষয়ে আমরা খুব খোলাখুলি আলোচনা করতাম। উনিশশো উনআশি সালে দাদা আমেরিকাতে বেড়াতে গেল মাস কয়েকের জন্য। আমেরিকা থেকে ফিরে এলো আর তিরিশে সেপ্টেম্বর নবমী পুজোর দিন দাদার নাতনি হলো। দাদা গৌতমের মেয়ের নাম দিল নবমিতা। দাদা ভীষণ খুশি। আমাদের মধ্যে কথাও হলো যে দাদা এবার থেকে লাউডন স্ট্রিটে নতুন ফ্ল্যাটে গৌতম আর গৌতমের স্ত্রীকে নিয়ে থাকবে। দাদার সেই ইচ্ছে অপূর্ণই থেকে গেল। বাঁচার প্রচণ্ড রকম ইচ্ছে থাকা সত্ত্বেও পারিপার্শ্বিক চাপে সে বাঁচতে পারল না, তাকে বাঁচতে দিল না। দাদা বৌদিকে অসম্ভব ভালোবাসত, তাই দাদা মারা যাবার কয়েক মাসের মধ্যেই বৌদিকে দাদা নিজের কাছে টেনে নিল। গায়ক শ্যামল মিত্রর ভাই একবার এক ভদ্রলোকের সঙ্গে আমার আলাপ করিয়ে দিয়েছিল। সেই ভদ্রলোক যা ব্যাখ্যা শোনালো তা শুনে সত্যি আমি হতবাক। ভদ্রলোক আমায় বললেন, দেখুন, এক বছরকে আমরা একদিন হিসেবে যদি ধরি তাহলে চব্বিশ ঘন্টায় হচ্ছে একদিন। উত্তমবাবু যে সময় মারা গেছেন ঠিক সেই সময় একই বারে তিনি তার স্ত্রীকে কাছে নিয়ে গেলেন। ব্যবধান মাত্র কয়েক ঘন্টার। উত্তমবাবু মারা গেছেন জুলাই মাসে আর তার স্ত্রীকে কাছে টেনে নিলেন এপ্রিল মাসে। ব্যবধান মাত্র ন ঘন্টার। স্বামী স্ত্রীর এই ভালোবাসা, এত গভীর টান আর কেউ দেখাতে পারবে? কোনো উত্তর দিতে পারিনি।